হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু কটন ওয়্যারের ড্রেস নিয়ে। যেগুলো যারা কালারফুল কিছু চাচ্ছিলেন এবং কটনের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখে নিতে পারেন। খুবই সুন্দর এবং আরামদায়ক একটা ড্রেস। আচ্ছা, প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে গোলাপের পাপড়ি সমারোহ দিয়ে চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, এখানে back part front part same প্রিন্টের হবে। এগুলোকে আমরা রাঙ্গুলি বলে থাকি। তো যারা রাঙ্গুলি নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। ওকে, প্রাইসটাও থাকছে রিজনেবল, খুবই সুন্দর। দোপাট্টা থাকবে পুরো পাঁচ হাত, প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ। দোপাট্টাটা দেখে নেন, মার্শাল্লাহ একটা দোপাট্টা থাকবে পুরোটাই প্রিন্টের এবং বিগ সাইজের একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, হান্ড্রেড পারসেন্ট কটন, রং কস কালার গ্যারান্টি। এগুলোকে আমরা রাঙ্গুলিও বলে থাকি। যারা কটনের মধ্যে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো পারচেস করবেন, খুবই আরামদায়ক একটা ড্রেস। ফুল ড্রেসটা আমরা এসএসএ ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকায় আপনারা রাঙ্গুলি ড্রেস পেয়ে যাচ্ছেন, কোয়ালিটিফুল একটা রাঙ্গুলি ড্রেস। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুব সুন্দর একটা টাইগার প্রিন্টের মধ্যে রয়েছে। কালারটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে বাঙ্গি টাইপের, আর উপরে রয়েছে টাইগার প্রিন্ট করা। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা রয়েছে জমজম ম্যাটেরিয়ালের মধ্যে, ঝটপট করে নিয়ে নেবেন। আচ্ছা, প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ এবং সলিড একটা প্যান্টের কাপড়। ওকে, যারা নেবেন তারা আরাম পাবেন এবং একবার নিলে বারবার নিতে ইচ্ছা করবে। দোপাট্টাটা দেখে নেন, মার্শাল্লাহ একটা দোপাট্টা। ওকে, মার্শাল্লাহ একটা দোপাট্টা এবং খুবই চমৎকার একটা দোপাট্টা। যাদের নেবেন তারা বারবার নেবেন। আর কালারটা কিন্তু জোস। ওকে, পিওর কটনের মধ্যে ড্রেস। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, জমজমের একটা কালেকশন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, দেখেন কতটা সুন্দর। আর একসাথে ম্যাচ করে পরলে কিন্তু আরও বেশি ইউনিক লাগবে। এটা হচ্ছে জমজমের একটা কালেকশন, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, সুপার রিজনেবল প্রাইস। রাঙ্গুলি সমারোহে খুবই সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম গ্রিনিশের মধ্যে খুব সুন্দর একটা রেড এবং ইয়েলো কালারের কম্বিনেশনে প্রিন্ট করা রয়েছে। Back part front part same, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। তো যারা রাঙ্গুলি পছন্দ করছেন তারা নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা ড্রেস। আমাদের এখান থেকে রাঙ্গুলি আপনারা কেন নেবেন? কারণ আমাদের কাপড়ের মান অনেক ভালো এবং দেখেন প্যান্টের কাপড়টা দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড় আমরা দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলোর বড় বৈশিষ্ট্য হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, আমি এক নজরে আবার দেখিয়ে দিচ্ছি। খুবই প্রিটি একটা দোপাট্টা। ওকে, পিওর কটনের মধ্যে থাকছে, নামাজি একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করবেন। আর আঙ্গুলির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। ওকে, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে অরেঞ্জ শেড, হ্যাঁ রেড অরেঞ্জ শেড দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, বানানোর পর আরও বেশি প্রিটি লাগবে। প্যান্টের কাপড় থাকবে কন্ট্রাস্টের মধ্যে, যেহেতু এখানে অরেঞ্জের কম্বিনেশন করা রয়েছে তো অরেঞ্জের কাপড় দিয়ে প্যান্টের কাপড় থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হবে। দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টার সাথে খুব সুন্দর করে ড্রেসের সাথে মিসম্যাচ করে ড্রেসটা তৈরি করা রয়েছে। মাশাআল্লাহ, নামাজি একটা দোপাট্টা মাত্র এক হাজার টাকায় আপনারা পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, একজন দেখে নেন, অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা। রাঙ্গুলি কিন্তু আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। খুবই কালারফুল একটা ড্রেস, যারা কালারফুল পছন্দ করেন এবং আরামদায়ক চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন এই কাপড়টা আরও বেশি সুন্দর। হ্যাঁ, প্রিন্টটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা প্রিটি একটা প্রিন্ট করে দেওয়া রয়েছে, একদম এ টু জেড কিন্তু আমরা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছি। চমৎকার একটা কাপড় এবং যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং প্যান্টের কাপড়টা থাকছে টু পয়েন্ট ফাইভ গজ, খুবই হাই কোয়ালিটির কাপড় আমরা দিয়ে থাকি, একবার নিলে বারবার নেবেন ইনশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন, পুরো পাঁচ হাত একটা বিগ সাইজের দোপাট্টা, যেটা কিনা কটন এবং আরামদায়ক একটা দোপাট্টা হবে, খুবই সুন্দর। যারা দেখে কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষে দিয়ে দেব। ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন যখন আমরা ম্যাচিং করে কন্ট্রাস্ট করছি তখন আরও বেশি সুন্দর লাগছে। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আর আপনারা হচ্ছে যারা ঢাকাতে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে কিন্তু আমাদের শোরুম রয়েছে, অবশ্যই চলে আসবেন। চিনতে সমস্যা হলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।